প্রোগাভি ওরাল সাসপেনশনটি বাজারে নিয়ে এসেছে বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেড। প্রতি 2 চামচ সাসপেনশনটি আছে সোডিয়াম অ্যালজিনেট 500 মিলিগ্রাম এবং সোডিয়াম বাইকার্বনেট 213 মিলিগ্রাম। এর সব থেকে ভালো দিক হলো এই সাসপেনশনটি কাচের বোতলের ফলে ঔষধের গুণগত মান আছে অনেক ভালো। যারা এই ধরনের গ্যাস্ট্রিক সিরাপ খেতে খুবই একটা পছন্দ করতেন না, তারাও প্রোগাভি ডাবল অ্যাকশন সাসপেনশনটি বেশ আরামের সাথে খেতে পারেন এবং এটা বেশ সুস্বাদু এবং সুগন্ধযুক্ত। গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির ফলে কারো কারো চরম মাত্রায় বুক জ্বালা পোড়া করে এবং জ্বালা পোড়ার বুকের বাঁ পাশ বা ডান পাশ দুই পাশ হতে পারে। জ্বালা পোড়া অনেক সময় এমন তীব্রতর থেকে তীব্রতর হয়। এছাড়া বুকে পিঠে চাপ ধরে ব্যথা শুরু হয়ে যায়। সেই সাথে অনেকের গলা জ্বলা, টক ঢেকুর, পেট ফাঁপা বা মুখে দুর্গন্ধ হতে পারে। এই ধরনের লক্ষণ থাকলে একজন রেজিস্টার্ড ডাক্তার প্রোগাভি সিরাপটি লিখে থাকেন। আবার কারো কারো কিছু খেলেই বদহজম হয়ে যায়, পায়খানা ক্লিয়ার হয় না। বেশিরভাগ ক্ষেত্রেই অনেক দিন পর পর পায়খানা হয়। আবার কিছু খাওয়ার সাথে সাথেই পায়খানা চাপ আসে। মুখে রুচি কম থাকায় খাবারের প্রতি দেখা যায় যে একটা অনীহা ভাব। পেটে অনেক গ্যাস জমে থাকে দীর্ঘদিন। আবার দুর্গন্ধযুক্ত বায়ু আসে সারাদিন। এ ধরনের লক্ষণ থাকলে প্রোগাভি সিরাপটি আপনি বেশ স্বাচ্ছন্দ্যের সাথে খেতে পারেন। সিরাপটি বাজার মূল্য মাত্র 300 টাকা। সিরাপটি আপনি খুব সহজেই বাজারে আপনার নিকটস্থ যে বাজারে যে কোনো ফার্মেসি থেকে সহজেই সংগ্রহ করতে পারবেন। এই সিরাপটি খাবার ফলে আপনার পেটের মধ্যে একটা আরামদায়ক অবস্থার সৃষ্টি হবে এবং সিরাপটি দীর্ঘদিন খাওয়ার ফলে তেমন কোনো খুব একটা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তবে খাবার পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিও এ পর্যন্ত, দেখা হবে আরও অন্য কোনো ভিডিও। সে পর্যন্ত আপনারা আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যুক্ত থাকবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সে পর্যন্ত আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।